শেষ হইলে বলেন, শেষ হইলে বললেন, শেষ হয়েছে? বলা মানে বসে পড়া, বলা মানে বসে পড়া। বসে যান। একজন আর একজনের বসাইতে নেই, যার যার জায়গায় সেই সেই বসে পড়েন। সংগ্রামিত নেতৃবৃন্দ, আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক। এই ছেলেরাই বসতে বলছি না? এই রুবেল, কি সমস্যা? এই সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সভাপতি, যার নেতৃত্বে আমি ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাংগঠনিক সম্পাদক ছিলাম, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক, রাজপথের এক বীর সেনাপতি, রাজপথের এক বীর সেনাপতি, যার নেতৃত্বের গুণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব খুশি হয়ে ছাত্রদল করার সাথে সাথে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিবের দায়িত্ব দিয়েছিলেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে যেরকম করে সুসংগঠিত করেছে, সুসংগঠিত করার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন দেখল চূড়ান্ত আন্দোলনের দিকে দল চলে যাচ্ছে, জাতি চূড়ান্ত আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছে, তখনই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সুসংগঠিত করার জন্য, এই ছেলেরা এইসব বড়ই টড়ই খায় না ভাই, সরাও সরাও এগুলা, এই খাওয়া দাওয়া পার্টি অন্যদিকে চলে, এদিকে না, যাও সরাও এগুলা। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সুসংগঠিত করার জন্য যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সেনাপতি নির্বাচন করলেন। তার নাম কি? ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সেনাপতি নির্বাচন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জোরে বলেন, আরো জোরে, খন্দকার এনামুল হক এনাম, যার সুশৃঙ্খল দূরদর্শী নেতৃত্বে আজকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। স্পিড বোটের মতো। সাগরে নৌকা চলে না, জাহাজ চলে না, স্পিড বোট চলে। সেই খন্দকার এনাম স্পিড বোটের মতো যুবদলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য একটা হাতে তালি। প্রিয় সহযোদ্ধারা, এই মঞ্চে আরো দুইজন সিপাহ সালারের উপস্থিত থাকার কথা ছিল। একজন আমাদের মোটা ভাই প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু অসুস্থতার কারণে আজকে কর্মী সভায় অংশগ্রহণ করতে পারে নাই। আর একজন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লালবাগে এরকম সমাবেশ আছে, সেই সমাবেশে যুবদল ঢাকা মহানগর দক্ষিণের প্রতিনিধিত্ব করতে গেছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। এই সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আর এক সিপাহ সালার যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, দপ্তরের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান, আর আমি অধম বক্তৃতা করতেছি। সংগ্রামী নেতৃবৃন্দরা, আমার মা যেহেতু বলছে উত্তম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দরা, এই সভায় উপস্থিত এই 43 নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক ইবনে শফিক সভাপতিত্ব করতেছেন এবং সঞ্চালনার দায়িত্বে আছেন রাজীব হোসেন তনু, মোহাম্মদ বিপ্লব মাতবর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপ্লব মাতবর, সদস্য সচিব রাজীব হোসেন তনু। যুগ্ম আহ্বায়ক আরো আছে না? কয়জন আছে? তারা কই? সালিয়ার যুগ্ম আহ্বায়ক সানিয়ার আছে? আফজাল হোসেন আছে? আফজাল হোসেন আছে? আফজাল। যুগ্ম আহ্বায়ক আবুল বাশার আছে? হাবিবুর রহমান আছে? ফজলে রাব্বি আছে?
সুমন হাওলাদার আছে, মিজানুর রহমান, শরীফুল ইসলাম, বেলায়েত আছে, বেলায়েত। এরাও কিন্তু যোদ্ধা, এরাও কিন্তু রাজপথের পরীক্ষিত সৈনিক। এদের জন্য একটা হাততালি। আজকে যেমন তনুরা মঞ্চে, কালকে ওরাও থাকবে ইনশাল্লাহ, থাকবে না? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তারা ঠিকই দাগ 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 করে ক্লাসে উঠে যাবেন। এরা যেরকম 1 2-তে পড়তেছে, আপনারা 3 4 5 6 7 আছেন, ঠিক আবার আপনারা 1 2-তে চলে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল। সংগ্রামী নেতৃবৃন্দ, একটা জিনিস ভাল লাগছে এই ওয়ার্ডের কর্মী সভা করতে এসে, কয়েকটা জায়গায় দেখেছি আমাদের প্রায় নেতাদেরকে তারা স্মরণ করে রেখেছেন। আমাদের পিন্টু, সেলিম রেজা পিন্টু, সাবেক সূত্রাপুর থানা ছাত্রদলের সভাপতি, তাদেরকে আপনারা ভুলে গেছেন? ভোলেন নাই, মনে রেখেছেন, সাইনবোর্ড দিয়েছেন। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আপনাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ দান করুক এবং আমাদের প্রিয় নেতা পিন্টুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত নসিব দান করুন। সম্রাট মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক, সূত্রাপুর থানা ছাত্রদল। খালেদ হাসান সোহেল, সাবেক সভাপতি, বর্তমান 43 নম্বর, আগে ছিল 79 নম্বর ওয়ার্ড ছাত্রদল। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো প্রেক্ষাপটে নিয়ে গেছেন। আমরা এদের রুহে তার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সকলে মিলে দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত নসিব দান করেন। আমাদের অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, আমার মার কোলও খালি হয়ে যেত, আল্লাহ হায়াত দারাজ করেছেন, বেঁচে আছি। গুলিবিদ্ধ অবস্থায় থেকে মৃত ভেবে ঢাকা মেডিকেলে নিয়ে গেছিল। সে কি যন্ত্রণা, সে কি দুঃসহ যন্ত্রণা বেদনা সহ্য করে এসেছি, বেঁচে আছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আপনাদের সামনে দুইটা কথা বলতে পারতেছি এই মুক্ত আকাশে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। অর্থ সম্পদ চায় না, ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চায়, দলের সাথে সারাটা জীবন থাকতে চায়, দলের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, ইমানের সাথে সারা জীবন থাকতে চায়। আপনারা কেউ সেটা চান না? বেঈমানরা কখনো সুফল ভোগ করতে পারে না, আস্থা করে নিক্ষিপ্ত হয়। শেখ হাসিনা যাদেরকে এমপি মন্ত্রী বানাবে দেখে কিছু বরিশাল্লারে নিয়ে গেছিল, পান খাইছে আর কইছে, শেখ হাসিনা তোমার পাশে বৈশা থেকে আরাম আর আরাম। কোর্ট কাছারিতে যায়, কানের নিচে থাবড় খার, কয় ব্যথা মা সাইডা দাও মা কান্দে বাসি।
এরকম বেইমানি কেউ করবেন না দলের সাথে। বেইমানের ধাপ কিন্তু অনেক, বিশ্বাসঘাতকতার ধাপ কিন্তু অনেক। যদি দলে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দেন, সেটাও বিশ্বাসঘাতকতা। যদি কানে কানে ফোন দিয়ে বলেন, এই অমুক রাস্তা দিয়ে যাচ্ছিস, তোরে কিন্তু ধরবে, খবর আছে আমার কাছে, তুই তাড়াতাড়ি যাতে সর, এটাও কিন্তু বিশ্বাসঘাতকতা। যদি বলে যে ভাই আমার নামে একটা মামলা হয়েছে, বাড়িঘর দৌড়ে যাইতে পারতেছি না, আমার বউ বাচ্চারে দেখতে পারতেছি না, তুই একটা ব্যবস্থা কর, গোপনে যদি আপনার গাড়িতে উঠাই নিয়ে তার বউ বাচ্চা চাচার সাথে দেখা করায় দেন, এটাও কিন্তু বিশ্বাসঘাতকতা। জাতির সাথে বেইমানি। সাপে কামড় দিলে রক্ষা হয়? হয়। এই হাসিনার দল সাপ, এদের বিষ দাঁত ভাঙে নাই, এরা গুগরা সাপ। এরা বাংলাদেশের সাধারণ জনগণের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমার মা বোনদেরকে ধর্ষণ করেছে, ধর্ষণের সেঞ্চুরি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এদেরকে আমরা ক্ষমা করতে পারি? ছেলেরা কেউ বলবে না, আমার মারা বলবে, এদেরকে ক্ষমা করতে পারি? হাত তুলে বলেন, মা এদেরকে ক্ষমা করা যায়? যায়? যায় না। যে মায়েদের গর্ভের থেকে আপনার আমার জন্ম হয়েছে, সেই মারা বলেছে এদেরকে ক্ষমা করা যায় না, আপনারা ক্ষমা করবেন না। যারা ক্ষমতার লোভে একসময় শেখ হাসিনার সাথে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, একসময় পাকিস্তানিদের সাথে ছিল, বাংলাদেশের তরুণ যুবকদের বাড়ি ঘর চিনিয়ে দিত পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে, তাদেরকে কি বলে ভাই? জোরে বলেন, আরো জোরে। এই যারা পাকিস্তানিদেরকে বলতো অমুক বাড়িতে একটা বড় তাগড়া খাসি আছে, এই খাসিটা তোমরা তুলে এনে জবাই করে খেয়ে ফেলো। অমুক বাড়িতে একটা বড় গরু আছে, তোমরা এটা জবাই করে খেয়ে ফেলো। অমুক বাড়িতে একটা যুবক সন্তান আছে, তাদেরকে এনে গুলি করে হত্যা করো, না হলে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে যুদ্ধে যাবে। তাদেরকে কি বলে? কি বলে? আর যারা বলতো ওই যে নয়ন, ওই যে এনাম, ওই যে মুকিত, ওই যে শাহজাহান, এদের বাড়িতে যুবতী যুবতী বোন আছে, তাদেরকে ধরে এনে ধর্ষণ করো, তাদেরকে কি বলে? কি বলে? ধর্ষক, রাজাকার। আমি বলি তাদেরকে শুয়োরের বাচ্চা।
এরা যদি বাংলাদেশে নিজেদেরকে জাহির করতে চায়, আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন? শেখ মুজিবুরের মন্ত্রী পরিষদ, শেখ হাসিনার মন্ত্রী পরিষদ, এরশাদের মন্ত্রী পরিষদ যদি মঞ্চে এসে বলে আমি দুধে দোয়া তুলসীর পাতা, আপনি কি মেনে নেবেন? মেনে নেবেন না। তাহলে কি ওদেরকে ঘৃণা করতে হবে? ওরা বিভিন্ন ছলে বলে কৌশলে আপনাকে বুঝাইতে চাইবে, আপনি যদি এই দলে আসেন বেহেশতে পাবেন, আপনি যদি এই দলে আসেন অর্থ সম্পদের মালিক হবেন, আপনি যদি এই দলে আসেন একটা সুসংগঠিত পরিবার পাবেন। এরা আপনার মাথায় আইওয়াশ করতে চায়, আপনার মাথাকে বিকলাঙ্গ করে বাংলাদেশের জনগণকে দুই ভাবে বিভক্ত করতে চায়। আমাদের বৈশাখী উৎসব আছে না? আমরা বাঙালি জাতিরা বাংলায় যারা কথা বলি তারা বৈশাখ মাসে উৎসব করি না, পিঠা উৎসব করি না? এইসব পিঠা উৎসবে গিয়ে বিভিন্ন সামাজিক কালচারাল অনুষ্ঠানে গিয়ে যারা মঞ্চ দখল করে নেয় তারা কি? তারা বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করতে চায় না? তাদেরকে কি আপনারা দেখতে চান? আমার মা বোনদেরকে যারা রাজপথ থেকে তুলে নিয়ে ঘরের ভিতরে বন্দি করে দেবে তাদেরকে আপনারা দেখতে চান? চাই না। ঠিক এরকম একটা দল, এরকম একটা জাতি, জাতি না, এরকম একটা দল বাংলাদেশে আবার আওয়ামী লীগকে ঘাড়ে নিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে চায়। তারা তাদের মূল লক্ষ্য হলো টাকা কামানো, সমিতির মাধ্যমে টাকা কামানো, ইউনাইটেড হয়ে টাকা কামানো, আর সেই সব টাকাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খরচ করা। এই টাকা কামানোর জন্য আওয়ামী লীগকে পকেটে নিচ্ছে। আওয়ামী লীগরা এই 17 বছর যাবৎ নৈরাজ্য করেছে, মনে করেন ছিনতাই করেছে, রাহাজানি করেছে, লুটপাট করেছে, ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংকের থেকে টাকা তুলে নিয়েছে। এই টাকাগুলো তো আওয়ামী লীগের কাছে রয়ে গেছে, রয়ে গেছে না? এখন আপনি যদি আপনার দলের ট্যাগ লাগিয়ে 50 কোটি, 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকা নিয়ে এদেরকে সামনে আনতে চান, আমরা কি মেনে নেব? নেব না। এই সরকার বলে সংস্কার, সংস্কার, সংস্কার। আমরা একটা ইউটিউবে দেখতাম হাসুনার কার্টুন বাজতেছে, উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এই কার্টুনটা কে দেখছেন ভাই? এই টিকটক কে দেখছেন বলেন তো? উন্নয়ন, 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 উন্নয়ন। আর এই সরকার কি বলতেছে?
জোরে বলেন, আমি শুনতে পাই না। এইভাবে বলেন, সংস্কার সংস্কার সংস্কার। কি বলতেছে? সংস্কার। হাসিনা আর এদের ভিতরে কোনো পার্থক্য আছে? আপনি সংস্কারের কিছু দেখছেন এই পর্যন্ত? এই 6 মাসে কোনো সংস্কার দেখছেন? আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি আমার বাড়ি মাগুরা, মাগুরার এই যে মাগুরা মোহাম্মদপুর থানা বিএনপি সাধারণ সম্পাদক আর ছাত্র দলের সাধারণ সম্পাদক আসছে আমাদের এই সমাবেশের আশপাশে আছে। আমারে এরা বলল যে ভাই, এ এলাকায় বিএনপি আলার অবহেলিত, তুমি যেহেতু সেন্ট্রালে টুকটাক রাজনীতি বাজনীতি করো, আমাদের এদিকে একটু দেখভাল করো। চিন্তা করলাম মাগুরা 2 আসনে তাহলে নির্বাচন করবো, একটু সবার সাথে খোঁজ খবর নেই, জানাজানি করি। জানতে দিয়ে দেখি একজন আওয়ামী লীগের নেতাকে এই মাগুরার বর্তমান এসপি মিনা মাহমুদা গ্রেপ্তার করতেছে না। সারা বাংলাদেশের যতজন ছাত্র নেতারাও মৃত্যুবরণ করেছে তার ভিতরে সবচেয়ে বড় নেতা ছিল হলো রাব্বি, মাগুরা জেলা ছাত্র দলের প্রথম যুগ্ম সম্পাদক, মানে ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি। সেই রাব্বি হত্যা মামলার আসামিরা ওপেন মাগুরা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছাত্রলীগের সভাপতি ঘুরে বেড়াচ্ছে, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ঘুরে বেড়াচ্ছে, যুবলীগের সভাপতি ঘুরে বেড়াচ্ছে, আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকরা বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরা আমার ব্যবসা বাণিজ্য করতেছে। আমি এই 5 তারিখের পরে জানতে পারলাম নিগো নামে একটা সেক্টর আছে, টেন্ডারবাজিতে নিগো মিগোর মাধ্যম দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। এই আওয়ামী লীগওয়ালারা এখন নিগো করে বেড়াচ্ছে। তাহলে মাগুরা যদি ছোট জায়গায় নিগো হয়, তাহলে ঢাকাতেও এইসব সেক্টর আছে। সংগ্রামী নেতৃবৃন্দ, ওই মাগুরার এসপি মিনা মাহমুদা কি এই সরকারের আন্ডারের বাইরে? বাইরে বাহিরে নয়। তাহলে কি ওই মিনা মাহমুদা পুলিশের এসপি যখন এইসব যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগদেরকে গ্রেপ্তার করতেছে না, আপনাকে বুঝতে হবে এই সরকারের কোনো সিগন্যাল নেই আওয়ামী লীগকে ধরার জন্য। সরকারের যদি সিগন্যাল থাকতো তাহলে কি আওয়ামী লীগ ওপেন ঘুরে বেড়াতে পারে? পারে না। আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য। এই 43 নম্বর ওয়ার্ড যুবদলকে নির্দেশনা দিচ্ছি, আওয়ামী লীগকে কখনো প্রশ্রয় দিবেন না, ধরতে পারলে থানায় নিয়ে যাবেন। থানায় যদি পুলিশ রাখতে না চায় ওইখানেই অনশন করবেন। যতক্ষণ পর্যন্ত ওই মামলায় গ্রেপ্তার না দেখাবে ততক্ষণ পর্যন্ত আপনারা থানা ছাড়বেন না।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা নৈরাজ্য সৃষ্টি করব না, নৈরাজ্যকারীদেরকে প্রশ্রয় দেব না, আমরা সুশৃঙ্খল থাকবো। আমরা কি কেউ বহিষ্কার হইতে চাই? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কালকে কি বলছে শুনছেন না? প্রতিটা বক্তৃতায় বলতেছে, ক্ষমা করার কোনো সুযোগ আছে অন্যায় করলে? কি করে নাই? কি করে নাই? ক্ষমা করে নাই। যখন তখন যারে তারে প্রেস লিস্ট, এই প্রেস লিস্ট যদি হয়ে যায়, সেটা আমি অন্যায় করলেও হবে, খন্দকার এনাম অন্যায় করলেও হবে, আপনি অন্যায় করলেও হবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে অন্যায়ের কোনো প্রশ্রয় নাই। তাই এলাকায়, পাড়া মহল্লায় এমন কোনো কাজ করবেন না যে কাজে আপনার উপরে অখুশি হয়ে ধানের শীষের একটা ভোট কমে যায়। আপনি এমন কাজ করবেন, আপনাকে দেখে জাতীয়তাবাদী ছায়াতলে হাজার হাজার তরুণ যুবক যুবতী এসে সমবেত হবে। আপনাকে দেখে মা বোনরা তাদের সন্তানদেরকে যুবদল করার জন্য উৎসাহিত করবে। আপনাকে দেখে রাস্তা দিয়ে মা বোনরা যাওয়ার সময় বলবে, আমি এই রাস্তায় নিরাপদ, এইখানে যুবদলের লোক আছে, এইখানে আব্দুল মুনায়েম মুন্না, নুরুল ইসলাম নয়ন, খন্দকার নামের লোক আছে। পারবেন না এটা? এটাই আমাদের আদর্শ, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ, এটাই বেগম খালেদা জিয়ার আদর্শ, এটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আদর্শ এবং অঙ্গীকার। সংগ্রামী নেতৃবৃন্দ, দলকে আরো সুসংগঠিত করার আহ্বান জানাচ্ছি, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, নেতাকর্মীদেরকে আরো বেশি ছড়িয়ে ছিটিয়ে জাতীয়তাবাদী ছায়াতলের শক্তিকে, জাতীয়তাবাদীর ছাতাকে শক্তিশালী করার আহ্বান জানাচ্ছি। ধানের শীষের স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করব। সকলকে ধন্যবাদ। বলেন তো ভাই, ভোট দেবো ভাই কোনখানে? আমার গলা ভাঙ্গা, সামনের থেকে জোরে জোরে বলতে হবে। যে বলবে না তার দিকে নখ তুলে তাকাবো, যে বলবে না তার দিকে মনে করবো যে সে প্রেমে পড়ে নয়, এমনি এসেছে দেখতে যে এদিকে বিএনপির একটা প্রোগ্রাম হচ্ছে। প্রেমে পড়ে যারা আসবে তারা সবাই হৃদয়ে কম্পন দিয়ে বলতে হবে ধানের শীষ, ধানের শীষ। ভোট দেবো ভাই কোনখানে? দাঁড়ায় দাঁড়ায় জোরে জোরে বলি আমরা, ভোট দেবো ভাই কোনখানে? মা বোনদের বলে যায়, হাতে তালি দিয়ে একসাথে বলে যায়, মা বোনদের বলে যায়, মা বোনদের বলে যায়, যুবক ভাইদের বলে যায়, যুবতীদের বলে যায়, চাচিদের বলে যায়, চাচাদের বলে যায়। উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, লড়ে যাওয়া মার্কা, সংগ্রামের মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, গণতন্ত্রের মার্কা, সূত্রাপুরের মার্কা, খন্দকারের নামের মার্কা, মুকিদের মার্কা, শাহজাহানের মার্কা। একসাথে বলতে হবে, একটা স্লোগান ভাইরাল হয়েছে না, লাগারে লাগা, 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 জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, ধান জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা, জিতারে জিতা। ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 43 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। সূত্রাপুর থানা যুবদল জিন্দাবাদ। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বিএনপির চেয়ারপারসন 3 তিনবারের সফল প্রধানমন্ত্রী, আমাদের আবেগ অনুভূতির জায়গা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর প্রধানমন্ত্রী বাংলাদেশের উন্নয়নের রূপকার হবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য উত্তরসূরি। আপনাদের আবেগ অনুভূতি ভালোবাসার জায়গা, আপনাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ভাই দম নিছেন ভালো।
ধন্যবাদ রবিউল ইসলাম নয়ন ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর।